অদ্ভুত ডাকিনী মন্ত্র কিতাব। তো চলুন এটাতে কি আছে না আছে দেখাচ্ছি। তবে এটা কিন্তু আমাদের কাছে সরাসরি বইও আছে এবং কি পিডিএফ ফাইলও আছে, ঠিক আছে। চলুন পিডিএফে কি আছে আগে সেটা দেখাচ্ছি। পিডিএফ আছে যেমন বিদ্যাসন আছে, শত্রু নিপাত করা আছে, মানে কি কি আছে আগে সূচিপত্র দেখাচ্ছি, তারপর দেখাবো মন্ত্রতন্ত্র যা আছে, ঠিক আছে। শত্রু নিপাত, তারপর আছে নিয়া সৌভাগ্যকরণ, সুপ্রো ব্যর্থ মন্ত্র, সুখ প্রসব, বন্দাকে গর্ভবতীকরণ, বন্দা নারীর গর্ভধারণ, কাক বন্দা নারীর দোষ শান্তি, শিশু কন্দম দোষ শান্তি, ঝগড়া বাদান, শত্রুকে নফুং, তারপর আসেন আরও দেখাই, আত্মসার, জিন পরি দানব ও মানুষের কুচক্র হতে বাঁচার মন্ত্র, আত্মরক্ষা দুলাফরা, নিজেকে সিংহ জন্তু জানোয়ার হাতে থেকে মুক্ত রাখার মন্ত্র, ভূতগণের নাম ও ক্রিয়াবেদ, ভূত ছাড়ান জিরা ফড়া, ভূত ছাড়ান মন্ত্র, ভূত ছাড়ান হলুদ ফড়া, ভূত ছাড়ান প্রেত ডাইনি জারণ, জিন পরি ভূত ছাড়ানো মন্ত্র, মন্ত্রাবিষ্ঠাদি দেবতা, বীজ মন্ত্র, মন্ত্র লেখার নিয়ম, মূল গ্রহ নিয়ম, ওষুধ গ্রহণ করার নিয়ম, ওষুধ গ্রহণের মন্ত্র, তারপর হচ্ছে প্রণাম মন্ত্র, বা বাতাসে ঝাড়া, ভূত ছাড়ান দুলাফড়া, পেতনি ছাড়ন, চোরে ভয় নিবারণ, চোর ডাকাত ফিরানি, ১ নং চাপা ফুল ফড়া, ২ নং হাড় ফড়া, ৩ নং সিন্দুর ফড়া, তারপর আসেন ধুলা ফড়া, শিকড় ফড়া, মাদুলি ফড়া, কুমারীর মন হরণ, মাদুরি ফড়া, তেল ফড়া, সিন্দুর ফড়া, তারপর আসেন ধুলা ফড়া, ফুল ফড়া, দাঁতন কাঠি ফড়া, পান ফড়া, ফুল ফড়া, নারী বশ্যতা, পান ফড়া, চাফা ফুল ফড়া, সরিষা ফড়া, পান ফড়া, সরিষা ফড়া, সরিষা ফড়া দ্বিতীয়, সরিষা ফড়া তৃতীয়, সরিষা ফড়া চতুর্থ, বান বিদ্যা, বান মারা ও ফিরানি মন্ত্র, বান কাটান, বান মারা, রুগীকে ভালো করা, বান হইতে রক্ষা করা, বান ফিরানি, হ্যাঁ, দুলা ফড়া বশীকরণ, সরিষা ফড়া, তারপর দুলা ফড়া, তারপর আসেন দুলা ফড়া ভালোবেসে লেগে মেয়ে মানে যে কোনো মেয়েকে বাহির করে আনা, শিকড় ফড়া, হাড় ফড়া, তৈল ফড়া, চাফা ফুল ফড়া, ফুল ফড়া, করবি ফুল ফড়া, জুই ফুল ফড়া, বেল ফুল ফড়া, প্রথম বশীকরণ মন্ত্র, দ্বিতীয় বশীকরণ মন্ত্র, তৃতীয় বশীকরণ মন্ত্র, চতুর্থ বশীকরণ মন্ত্র, পঞ্চম ষষ্ঠম বশীকরণ মন্ত্র, ফুল ফড়া, দুষ্ট নারীকে বশীকরণ করা, তেল ফড়া, আবদ্ধ নারীকে বাধ্য করা, পান ফড়া, অবাধ্য নারীকে বাধ্য করা, পুরুষ বশীকরণ, সিঁদুর ফড়া, সর্বজন বশীকরণ, টোটকা মন্ত্র হতে একটি 15 মন্ত্র, কাম দর্পণ চূর্ণ, সপ্তম বশীকরণ মন্ত্র, আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে এটাতে। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন, দেখেন লেখা আছে অদ্ভুত ইন্দ্রজাল বা ডাকিনী মন্ত্র। তো চলুন এটাতে কি কি আছে, কোন ধরনের মন্ত্র আছে, কিছু স্যাম্পল দেখাই, তাহলে আশা করি আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন এতক্ষণ আপনাদেরকে সূচিপত্র যা দেখাইছি এই বইতে কিন্তু সব কিছু আছে, তবে এটা সরাসরি বইও হবে এবং কি পিডিএফ ফাইলও হবে, ঠিক আছে। যদি প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, বইটা নিতে চাইলে যোগাযোগ করবেন এবং কি এই বইয়ের পিডিএফ ফাইল নিতে চাইলেও যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।